জারইলতলা গ্যাস বটলিং প্ল্যান্টের সামনে শান্তিপূর্ণ বিক্ষোভে অংশ নিলেন মোটর চালকরা।
অবিলম্বে শ্রম কোড প্রত্যাহার করতে হবে। বেসরকারি পেনশন যোজনা বৃদ্ধি করতে হবে। দুনিয়ার শ্রমিক, শ্রমিক ঐক্য।
ভারত বন্ধের প্রভাব পড়েছে কাছাড় জেলার বড়খলাতেও। আন্দোলনকারীদের অভিযোগ, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে শ্রমিকদের অধিকার সীমিত হয়ে গেছে। জরুরি পরিষেবা ছাড়া অধিকাংশ ক্ষেত্রেই বন্ধের প্রভাব লক্ষ্য করা গেছে।
বেসরকারি পেনশন যোজনা 1000 থেকে বাড়িয়ে 6000 করতে হবে। বেসরকারি পেনশন যোজনা বৃদ্ধি করতে হবে। অবিলম্বে বেসরকারি পেনশন যোজনা বৃদ্ধি করতে হবে।
গোটা দেশের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের জারইলতলা গ্যাস বটলিং এর সম্মুখে বিক্ষোভ প্রদর্শন করলেন বন্ধ সমর্থকরা। এতে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন গ্যাস বটলিং এলাকার। বিক্ষোভকারীরা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে শ্রমিকদের ন্যায্য অধিকার কেড়ে নিয়েছে। এছাড়াও কৃষকদের ন্যায্য অধিকার কেড়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়াও শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ গোটা দেশে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েছেন সংগঠনের কর্মকর্তারা। আন্দোলনকারীদের দাবিগুলি পূরণের আহ্বান জানিয়ে আজকের এই প্রতিবাদ কর্মসূচি পালন করছেন তারা।
9 জুলাই সম্পূর্ণ দেশব্যাপী ধর্মঘট, সাধারণ ধর্মঘট, কেন্দ্রীয় সরকারের শ্রমনীতির বিরুদ্ধে কিছু আইন আমাদের শ্রমিকের বিরুদ্ধে, যেমন 28টা আইন ছিল, ওই আইনগুলো কেটে কেন্দ্রীয় সরকার এগুলো চারটা কোডে পরিণত করেছে। চারটা কোডের মধ্যে যেটা শ্রম সংহিতা নামে পরিচিত, কিন্তু এগুলো করার কারণে আমাদের শ্রমিকের বিভিন্ন অসুবিধা হয়ে যায়। তার মধ্যে আছে যেমন আমাদের পেনশন বেসরকারিকরণ, যারা আমাদের এই পিএসইউ সেক্টরের কোনো শ্রমিকের পেনশন নাই, মেডিকেলের সুবিধা নাই, বিভিন্ন বিপজ্জনক কাজে আমরা নিয়োজিত থাকি, তারপরেও আমাদের কোনো অসুখ বিসুখে বা কোনো প্রকারের এই আমাদের পেনশন নেই, অথচ আমাদের কোনো মেডিকেল সুবিধাও নেই। এবং আমাদের এই যে পেনশন তো নেই, মেডিকেলের সুবিধাও নেই, তারপরে আমাদের শ্রম কোডের মাধ্যমে যেটা আমাদের বিভিন্ন অসুবিধা হইতেছে, ওই কোডগুলো যাতে সরকার প্রত্যাহার করে নেয়, সেই জন্য আমাদের এই আন্দোলন, আজকের এই আন্দোলন। এটা শুধু আমাদের এখানে নয়, শিলচর বটলিং প্লান্টে নয়, এখানে পুরো সম্পূর্ণ দেশেই আজকে চলছে। সরকার যদি আমাদের এই দাবিগুলো না মানে, তা আমরা ভবিষ্যতে আরও আন্দোলন করব। আমাদের এই দাবি ন্যায্য দাবি, আর এগুলো না দিলে আমাদের বিশেষ অসুবিধা হইতেছে। শ্রমিকের স্বার্থে যদি সরকার কাজ না করে, তো সরকার দেশে কি কাজ করবে? শ্রমিক দেশ চালানোর জন্য শ্রমিকই সবচেয়ে বড় ভূমিকা রাখে। সেই জন্য আমাদের এটা নিয়ে সরকারের একটু ভাবা চিন্তা উচিত। আমরা ভাবি যে এই আজকের এই বন্ধগুলো যাতে আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের অবধি পৌঁছে।
ওইটাই আমাদের উদ্দেশ্য। আর যাতে আমাদের এই দাবিগুলো যাতে সরকার আমাদের মেনে নিতে নেয়, সেজন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই।
আজকে মিড ডে মিল ওয়ার্কার্সরার যে রাঁধুনির সিস্টেম, স্কুলে স্কুলে যে রান্নাবান্না করার যে একটা ব্যবস্থা, সেটারে তুলি দিয়ে আজকে একটা মানে কোম্পানির হাতে দেওয়া হইতেছে, একটা তারা একটা ফ্যাক্টরিতে তৈরি করব এবং এটি ডিস্ট্রিবিউশন করব। অতীতে আজকে প্রায় 2 বছর আগে এটা একটা প্রচেষ্টা নিয়েছিল, তারপরে অনেক বিষক্রিয়ায় ঘটছে, অনেক ছাত্রছাত্রী মারা যাওয়ার কারণে স্থগিত করা হয়েছিল, কিন্তু এখন আবার এটাকে আবার চালু করার চেষ্টা করতেছে। তো আজকে সারা দেশের বিভিন্ন ক্ষেত্রের মানে শ্রমিকরার দাবি দাওয়া নিয়ে আজকের স্ট্রাইক, ধর্মঘট। আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা আইসুন এখানে, আমি আশা রাখবো যে আমরা মানে কথাগুলা এবং আজকের স্ট্রাইকের যে বিষয় বৃত্তান্ত আছে, দাবি দেওয়া 17টা দাবি আছে, সেই 17টা দাবি অবিলম্বে আদায় করার জন্য আমরা সরকারের কাছে আমরা ইয়ে জানাইতেছি, আহ্বান রাখতেছি অবিলম্বে যাতে সেটা পূরণ হয় এবং সব শ্রমিকরার তার শ্রমিক হিসাবে তার মানে ন্যূনতম মজুরি এবং কৃষকরার এমএসপি গ্যারান্টি, এইগুলা দাবিগুলো আছে। তো আজকে এই দাবির ভিত্তিতে আন্দোলন। সুতরাং আপনারাও অবশ্যই ধন্যবাদ আমার তরফ থেকে, ইউনিয়নের তরফ থেকে।
শ্রমিকদের নিয়ে যে চারটি শ্রম কোড সংসদে পাশ করেছে, এই শ্রম কোড বিভিন্ন শ্রমিক সংগঠন, ভারতবর্ষের সম্পূর্ণ শ্রমিক সংগঠন এটাকে বেআইনি বলিয়া ঘোষণা করেছে যে এই শ্রম কোড প্রত্যাহার করতে হবে। করোনাকালে চলাকালীন এই শ্রম কোড প্রত্যাহার অবিলম্বে করতে হবে এবং বেসরকারি পেনশন যোজনা, বর্তমানে একজন শ্রমিক যদি পেনশনে যায়, ভারত সরকারের পেনশন যোজনা মাত্র 1000 টাকা, ফ্যামিলি পেনশন 300 টাকা পায়। এতে পেনশন যোজনা অবিলম্বে বেসরকারি পেনশন যোজনা বৃদ্ধি করতে হবে আর শ্রম কোড প্রত্যাহার করতে হবে। আইএলও যেটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক শ্রমিক আইন বহাল রাখতে হবে। শ্রমিকদের নিয়ে কোনো বালচাল করা চলবে না। আইএলওর 87, 58, 87, 88, 98 ধারা বহাল রাখতে হবে। আর আমাদের আন্দোলন দেশব্যাপী আন্দোলন, এটা কোনো আইওসি প্লান্টের একলা আন্দোলন না, এটা দেশব্যাপী আন্দোলন। আর কেন্দ্রীয় সরকার যাতে সজাগ হইয়া আমরার দাবিগুলা মানিয়া নেয়, আমরা জোরালো দাবি জানাচ্ছি যে শ্রমিক শ্রেণীর যে স্বার্থ কুঠারাঘাত করা হয়েছে, এটা যাতে না করিয়া যাতে শ্রমিক শ্রেণীর দাবিটা সম্পূর্ণরূপে মানিয়ে নেওয়া হয়, এর লাগি আমি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানাই, শ্রমিক শ্রেণীর যে উপর যে চারটি শ্রম কোড আনা হয়েছে, এই চারটি শ্রম কোড শ্রমিক শ্রেণীর বিরোধী। আর বেসরকারি পেনশনটা যাতে বৃদ্ধি করা হয়, আর শ্রমিকের ন্যূনতম মজুরি বৃদ্ধি করা হয়, আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি এটা প্রত্যাহার করা হয়।